আবারও সিপিআইএম ও তিপ্রা মথার ঘরে হানা দিল বিজেপি। রবিবার মাতাবাড়ি বিধানসভা এলাকায় ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আয়োজিত এক যোগদান সভায় মোট একশো বাষট্টি জন ভোটার তিপ্রা মথা ও সিপিআইএম দল ছেড়ে বিজেপি দলে যোগদান করেন। এদিন যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। এদিনের এই যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে মোদী সরকারের বিগত নয় বছরে বিভিন্ন জনকল্যাণমুখী পরিকল্পনাগুলো সকলের সামনে তুলে ধরেন অর্থমন্ত্রী। পাশাপাশি তিনি এও জানান, বিগত সরকারের আমলে এই রাজ্যের যে সকল গরিব অংশের মানুষ আয়ুষ্মান ভারত প্রকল্পের লাভ থেকে বঞ্চিত হয়েছেন, আগামী বারোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে সেই সকল মানুষদের হাতে আয়ুষ্মান ত্রিপুরা কার্ড তুলে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারতে যারা যারা পেয়েছেন এখানে যে পরিবার যারা পেয়েছেন ভালো, কিন্তু ভারত সরকার বলেনি যে গরিব মানুষকে বাদ দিয়ে দাও, বেছে বেছে লোককে দাও। ভারত সরকার বলেছে সমস্ত গরিব মানুষকে আয়ুষ্মান ভারতের আওতায় আনো। নয় লক্ষ পঁয়ষট্টি হাজার পরিবারের রাজ্যে, নয় লক্ষ পঁয়ষট্টি হাজার পরিবার এ রাজ্যে মাত্র চার লক্ষ নব্বই হাজার পরিবারকে ওই আয়ুষ্মান ভারতের আওতায় এনে বাকি চার লক্ষ পঁচাত্তর হাজার পরিবারকে ছেড়ে দিয়েছে। আজকে জেনে খুশি হবেন, আগামী বারোই ফেব্রুয়ারি, আজকে কত তারিখ? আজকে চার তারিখ। আগামী বারোই, ঠিক আট দিন পরে এ রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর ডক্টর মানিক শাহর নেতৃত্বে হাত দিয়ে ওই এই রাজ্যের চার লক্ষ পঁচাত্তর হাজার পরিবার যাদেরকে তৎকালীন সরকার আয়ুষ্মান ভারতের আওতায় আনেনি, সেই চার লক্ষ পঁচাত্তর হাজার পরিবারের হাতে আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ত্রিপুরা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে এ রাজ্যের প্রতিটি পরিবার যারা আয়ুষ্মান কার্ডের আওতায় আসেননি, তাদের প্রত্যেক পরিবারকে আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ত্রিপুরা কার্ড তুলে দেওয়া হবে, যার মাধ্যমে যে পরিবার, যার বাচ্চা, ছেলে, মা, বাবা, যারা যারা অর্থনৈতিক ক্ষমতা নেই, যারা ঠিক মতো কঠিন রোগ হলে তাদের চিকিৎসা পরিষেবা ব্যবস্থা নেই, তারা পারবে না, তাদের সেই পরিবার পরিবার মাথা পিছু একটি কার্ড, রেশন কার্ড, সেই পরিবার যদি চারজন, পাঁচজন, ছজন থাকে, সেই প্রত্যেকে সেই পরিবারের প্রতিটি ব্যক্তি বৎসরে পাঁচ লক্ষ টাকা করে যে সুযোগ প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত কার্ডের মাধ্যমে পাবেন, আগামী দিন, আগামী বারো তারিখের পরে আমি সকলকে আমন্ত্রণ করছি, মাননীয় বিধায়ক থেকে শুরু করে এখানকার লোকাল নেতৃত্ব যারা আছে তাদেরকে বলবো যে তৈরি থাকুন, সমস্ত কাগজপত্র নিয়ে সমস্ত জায়গা জায়গা অফিসের ব্যবস্থা করে দেওয়া হবে। প্রত্যেক।
এদিন নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলে বরণ করে নেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। Bureau report, R E news.